বেসন ছাড়াই বাসায় থাকা শুধুমাত্র একটা উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায় দোকানের মতো এরকম মজাদার লাড্ডু। এর জন্য লাগে মাত্র শুধু চিনি এবং বুটের ডাউল। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে বানানো যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এই লাড্ডুটা বানানোর জন্য আমার প্রথমে লেগেছে 1.5 কাপ বুটের ডাউল। আমি বুটের ডাউলগুলোকে পরিষ্কার পরিষ্কার পানিতে কয়েকবার ধুয়ে নিয়েছি। এরপর আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। এরপর এটাকে আমি বেটে নেব শিলপাটায়। যদিও এটা ব্লেন্ডারে করলে সবচাইতে ভালো হয়, কিন্তু আমার কাছে ব্লেন্ডার না থাকার জন্য আমি সবসময় এটাকে শিলপাটাই করে থাকি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারে করে নিতে পারেন। তবে শিলপাটায় যদি করেন তাহলে একটা জিনিস খেয়াল রাখবেন, যেন লাফসগুলো না থাকে, ডাউলগুলো একদম সুন্দর স্মুথ করে বাটার চেষ্টা করবেন, তাহলে এটা লাড্ডু বানানোর সময় অনেকটা ভালো হবে এবং তেলের উপরে দেওয়ার সময় ফ্লাফি হয়ে ফুলে ফুলে উঠবে। তো এই তো আমার ডাউলগুলোকে বাটা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে বাটিতে 1 কাপ পানি দেব। পানি দেওয়ার পরে সেই বাটার ডাউলগুলোকে আমি এখানে দিয়ে নেব। দিয়ে দেওয়ার পর এগুলোকে আমি সুন্দর করে স্মুথ করে একটা গোলা বানিয়ে নেব। খেয়াল রাখতে হবে যাতে পানি কম বেশি না হয়, কম হলে দেখা যাবে যে তেলে দেওয়ার পরে অতটা ভালো হবে না। তো আমি তেল গরম করতে দিয়ে এগুলোকে তেল একদম যখন হাই ফ্লেমে দিয়ে কড়া গরম হয়ে যাবে তখন এগুলোকে আমি সুন্দর করে ফোঁটা ফোঁটা করে হাত দিয়ে দিয়ে নেব। আপনারা চাইলে ছাঁকনিতে দিয়ে নিতে পারেন। এই তো আমার তেলে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি উঠিয়ে নেব। এই তো উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে এগুলোকে আপনার খেয়াল রাখবেন, এটাতে অনেক সময় দেখা যায় যে অনেক বেশি পরিমাণ তেল ওঠে। আপনারা এভাবে চিপে চিপে তেলগুলো ফেলে নেওয়ার চেষ্টা করবেন। এই দেখেন কতটা ইয়া হয়েছে, তেল অতটা লেগে নাই। এই দেখেন একদম ঝরঝরে হয়েছে, দেখে মনেই হচ্ছে না যেটা তেলের মধ্যে এরকম করে ভাজা হয়েছে। যারা স্বাস্থ্য সচেতন, অনেকটা তেল খেতে অনেকটা পছন্দ করেন না, তারা এটা করে নিতে পারেন, আবার এমনিও করে নিতে পারেন। তো এরপর আমি একটা শিরা বানিয়ে নেব। চুলায় গরম পানি দিয়ে তার মধ্যে আমি দিয়েছি পরিমাণ মতো চিনি এবং দিয়ে নিয়েছি একটু লেবুর রস। লেবুর রস দিলে দেখা যাবে কি পরে ওই লাড্ডুটা হওয়ার পরে যখন শক্ত ঠান্ডা হয়ে যাবে তখন অতটা শক্ত হবে না। লেবুর রসটা না দিলে দেখা যায় চিনির গোলার মতো শক্ত হয়ে আসবে। তারপর আমি এলাচ এবং তেজপাতা দিয়ে নিয়েছি। এরপরে আমি লাড্ডুর বাটা ডাউলগুলোকে আমি এখানে দিয়ে নেব। এগুলোকে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। আপনারা এখানে চাইলে অরেঞ্জ কালার অথবা সবুজ কালার অথবা লাল কালার, মানে আপনাদের পছন্দ মতো ফুড কালার দিয়ে নিতে পারেন। কিন্তু আমি চেষ্টা করেছি কালারটা অরিজিনাল মানে ডাউলের কালারটা রাখার জন্যই, যার কারণে আমি ফুড কালার ইউজ করিনি। তবে আপনারা চাইলে এটা করে নিতে পারেন। তো আমার হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে সুন্দর করে লাড্ডুর শেপ দিয়ে নেব। আপনারা চাইলে অনেক বাচ্চাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, তবে আমি লাড্ডুর শেপ গোল করে দিয়েছি। এই দেখেন আমার লাড্ডুগুলো হয়ে গিয়েছে। আর এটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও অনেক মজা ছিল। মনেই হচ্ছিল না এটা বুটের ডাউল দিয়ে বানানো হয়েছে। কাউকে খেতে দিলে কেউ বলতে পারবে না যে এটা বুটের ডাউল দিয়ে বানানো হয়েছে। দেখেন আপনারা যে বাসায় চাইলে এটা চেষ্টা করে দেখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য একটা নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পর্যন্তই।
Yeah.
Get down in the place to be. Forget.